নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ১০৪তম অংশ। বড় রাস্তা থেকে ঢুকতে শালবিথির প্রথম বায়ের বাড়ি দাঁড়িয়ে ছিল কলাভবনের ছাত্রাবাস। সে বাড়ি আর নেই। তার সামনে দেহলি, আগে যেখানে রবীন্দ্রনাথ অনেক দিন থেকেছেন, এখন সেখানে মৃণালিনী পাঠশালা। তখন কলেজের অধ্যক্ষ গাঙ্গুলি মশাই থাকতেন। তারপর অনেকগুলো মাটির বাড়ির শেষে একতলা পাকা লাইব্রেরি, তার দেয়ালে সুন্দর ছবি আঁকা। আমাকে দেখে কাল দাড়ি, লম্বা ফর্সা সুন্দর একজন মানুষ বেরিয়ে এলেন। তার সঙ্গে সেই মুহূর্তে একটা গভীর প্রীতির সম্বন্ধ তৈরি হয়ে গেল। তিনি হলেন শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায়, লাইব্রেরিয়ান। লাইব্রেরির সামনে ঘণ্টাতলার মাঠ এখন যেমন প্রায় তেমনি ছিল। শিশু বিভাগ, সিংহসদন, তার পেছনে খোলা মাঠ। একেবারে দক্ষিণ সীমান্তে গুরুপল্লীর মাটির বাড়ির সারিতে গুরুরা সকলে থাকতেন। ছবির মতো দেখতে লাগত। তারই পূবে দ্বিজেন ঠাকুরের নিচু বাংলা, তার ফলের গাছের ছায়া মেখে অপেক্ষা করে থাকত। আশেপাশে কয়েকটা মাটির বাড়িতে কয়েকজন মাস্টারমশাই থাকতেন। কিছু ছোট ছোট ইটের বাড়িও বোধহয় ছিল। আগের দেখা, পরের দেখা ভালো করে মনে করতে পারি না। বিকেলের গাড়িতে আমাকে তুলে দিয়ে ধীরেন্দা বললেন, গুরুদেব বলছেন বিদ্যালয় খুলে গেলে আর দেরি করবেন না। জিজ্ঞাসা করতে বললেন, কত হলে আপনার চলবে? ভারী লজ্জা পেলাম। বললাম, উনি আমাকে যা দেবেন তাতেই আমার চলে যাবে। বিদ্যালয় খুলবার সময় আমার শরীর খারাপ হয়েছিল। ৭ দিন দেরি করে গেছিলাম। আমার এক সপ্তাহ পরে আমার বালবন্ধু পূর্ণিমা, দ্বিজু ঠাকুরের মেয়ে নলিনী চৌধুরীর ছোট মেয়ে, ইন্দিরা দেবী চৌধুরানীর দেওরঝি এবং পরে যখন পূর্ণিমার সুরেন ঠাকুরের বড় ছেলে সুবীরের সঙ্গে বিয়ে হলো তখন ভাইপো বউ বটে, এসে কাজে যোগ দিল। তাকেই দার্জিলিংয়ে দেখেছিলাম। সে মিনি মাগনা পড়াবে। তার অভিভাবকদের মতে মেয়েদের পরনির্ভরশীল হতে হয়, নইলে তাদের পুরুষ আত্মীয়দের মনে থাকে না। আমার মাইনে ঠিক হলো ৮৫ টাকা। তার থেকে হোস্টেলের খরচ ২০ টাকা কাটা হতো। বাকিটা ওস্তাদ বলে একজন চাপরাশি আমার হাতে নগদ দিয়ে সই করিয়ে নিত। আমি তাতেই অত্যন্ত সন্তুষ্ট ছিলাম। বাপের বাড়িতে কে আমাকে মাসে মাসে ৬৫ টাকা দিত? তাছাড়া বেশিরভাগ অধ্যাপকরাই ছিলেন অত্যন্ত গুণী এবং মাইনে পেতেন ৩০ থেকে ৭০-৭৫-এর মধ্যে। নন্দলাল বসু, ক্ষিতিমোহন সেন, কালীমোহন ঘোষ, নেপালচন্দ্র রায় ইত্যাদিও কেউ ২০০ থেকে ২২৫-এর বেশি পেতেন না বলে আমার ধারণা। তাতেই সকলের সাদাসিধেভাবে চলে যেত। শান্তিনিকেতনের কর্মীরা বিলাসিতার ধার ধারতেন না। দারুণ ভালো লাগতো। কি কি ভালো লাগতো একটু বলি।
গাছতলায় ক্লাস, বাহুল্যবর্জিত ব্যবস্থা, একটা ব্ল্যাকবোর্ড, যে যার বগলে বসবার আসন, একজন গুরু, কয়েকজন ছাত্র, খান কতক বই, এর বেশি কী বা দরকার? মাথার ওপর ছাদ নেই, চারদিকে দেয়াল নেই। আরও ভালো লাগতো আশ্রম এলাকা তকতক ঝকঝক করছে। বুধবার ছুটির দিন, সেদিন ছেলেরা ছোট ছোট দল বেঁধে আগাছা পরিষ্কার করত। রান্নাঘরে পরিবেশনের কাজ, বাসন ধোয়ার কাজ, অতিথি আপ্যায়নের কাজ পালা করে ছেলেমেয়েরা করত। তাতে পড়ার যেটুকু ক্ষতি হতো সেটুকু তৈরি করে নিতে বিশেষ অসুবিধা ছিল না। দুষ্টু ছেলেমেয়ে তখনও ছিল, তাদের শাসনের জন্য বিচার সভাও ছিল। তার সদস্যরা সবাই ছাত্রছাত্রী, কোনো অন্যায় কাজ বা অন্যায়কারী পার পেত না, নিজেরাই বিধান দিত, আন্দোলন করবার কোনো দরকার হতো না। রবীন্দ্রনাথের তখন 70 বছর বয়স, নিয়মিত পড়ান না, কিন্তু অবারিত দ্বার, যার সাহসে কুলত সেই গিয়ে তাকে মনের কথা বলে আসতে পারত। সপ্তাহে সপ্তাহে সাহিত্য সভা হতো। নিজেরা ছেলেমেয়েদের রচনা পড়ত, অধ্যাপকরা উপস্থিত থাকতেন, সভাপতিত্ব করতেন। ভোর থেকে অনেক রাত পর্যন্ত গানের হাওয়া বইত, মনে হতো সমস্ত আশ্রমটাই গান গাইছে। বাংলার 6 ঋতু যে কি মহান, কি মধুর, সেকালে শান্তিনিকেতনে পা দিলেই টের পাওয়া যেত। এখনও যায়, গান বন্ধ হয়ে গেলে তবু যায়। 7 দিন পরে বুবু এসে অবাক হয়ে দেখল আমি আশ্রম জীবনের মধ্যে একেবারে তলিয়ে গেছি। আমার মনে হতো আমার মনের দরজা জানলাগুলো একে একে খুলে যাচ্ছে, ভিতরে ভিতরে কত কথা গুনগুনিয়ে উঠত তার ঠিক নেই। যতদূর মনে পড়ছে দার্জিলিংয়ের ওই 3 মাস একে ওকে কয়েকখানা আবেগপূর্ণ চিঠি লেখা, চারকোল দিয়ে খানকতক নিরাভরণ কাঞ্চনজঙ্ঘার ছবি আঁকা ছাড়া আর কোনো কাজ করিনি। তবে নিজের সঙ্গে খানিকটা বোঝাপড়া করেছিলাম বটে। শান্তিনিকেতনে তার সময় পাইনি, কিন্তু প্রতি মাসে দুটো একটা গল্প প্রবন্ধ সন্দেশে মৌচাকে ও অন্যান্য কাগজে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ আমাকে মাঝে মাঝে বলতেন, ওগুলো সংগ্রহ করে একটা ছোট বই করে ফেল, নইলে হারিয়ে যাবে। আমার কত লেখা হারিয়ে গেছে। আমি কিন্তু সাহস পেতাম না। ইউরা অ্যান্ড সন্স উঠে গেছে, কে আমার বই ছাপবে? তাছাড়া সত্যি কথা বলতে কি, যদিও 23 বছর পূর্ণ হয়ে গেছিল, কাছাকাছি বয়সের অনেক লেখক বুদ্ধদেব বসু, শ্রী প্রেমেন্দ্র মিত্র প্রমুখ পাকা সাহিত্যিক বলে খ্যাতি পেয়েছিলেন, তবু আমার নিজের ওপর কোনো আস্থা ছিল না। মনে হতো বড় বেশি আশ্রিত, আচ্ছাদিতভাবে জীবন কাটিয়েছি। গাদা গাদা বই পড়েছি বটে, কিন্তু বহির্জগতের হালচাল কতটুকু জানি।
একটা শিক্ষা আমার অল্প দিনের মধ্যেই হলো, আশ্রমে যত স্বাধীনতাই থাকুক না কেন, সঙ্গে সঙ্গে এত বেশি পরচর্চা যে নিজের কানকে বিশ্বাস করা যেত না। সামনাসামনি বেশিরভাগ লোক যা বলে, পেছনে তার একেবারে উল্টো কথা বলে। পরের আচরণে খুঁত দেখলে মুখে রাগমাগ করলেও বেশিরভাগ লোক ব্যাপারটাকে বেজায় উপভোগ করে। দয়া, মায়া, ক্ষমা এসব জিনিসের এত অভাব আগে জানিনি। একদিন উত্তরায়ণে কবির কাছে গিয়ে শুনতে পেলাম কলেজের উচ্চপদস্থ একজন অধ্যাপক বিএ ক্লাসের একজন মেয়ের নামে নালিশ করছেন। তাই নিয়ে উপস্থিত পুরুষ ও মহিলারা, যাদের অনেকের সঙ্গে বিদ্যালয়ের দৈনন্দিন কাজের কোনো সম্পর্ক ছিল না, নানা রকম বিরূপ মন্তব্য করলেন। মেয়েটিকে ডাকা হলো না, জিজ্ঞাসা করা হলো না। তখন সিদ্ধান্ত নেওয়া হলো ওকে চিঠি লিখে শান্তিনিকেতন থেকে চলে যেতে বলা হবে। মনে আছে, আস্তে আস্তে চলে গেছিলাম। আমার জ্ঞানচক্ষু একটু একটু করে ফুটছিল।